নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, ফের ডিএ বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, ভোটের ঠিক আগেই ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কয়েকদিন পরেই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হয়ে চলেছে, আর সেই ঘোষণা ঠিক আগেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কত পার্সেন্ট ডিএ বাড়ানো হলো সেটা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন অবস্থান করছেন মাসের পর মাস, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না এবং সেই ডিএ মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন। তো আমরা প্রথমে দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 3 থেকে বাড়িয়ে 6 করলো এবং 6 থেকে 4 যোগ করে 10% এবং 10 থেকে 4 যোগ করে 14% ডিএ করেছেন। কিন্তু এতেও রাজ্য সরকারি কর্মীরা খুশি নন, তারা বরং ক্ষিপ্ত হয়েছেন। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততক্ষণ এই আন্দোলন চলবে। এবং সেই সঙ্গে রাজ্যের সরকারি কর্মীরা তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, সেই সঙ্গে রাজ্যপালকেও চিঠি দিয়েছেন এবং চিঠি দেওয়ার পরও কোনোরকম সুরাহা হচ্ছে না এবং সুরাহা না হওয়াতে বরং ক্ষিপ্ত হয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। এবং সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা নবান্ন সূত্র মারফত জানা যাচ্ছে, অর্থমন্ত্রীর সঙ্গে ইতিমধ্যে বৈঠকও সেরেছেন এবং রাজ্যের অর্থভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই নোটিশ তিনি অর্থমন্ত্রীর কাছ থেকে চেয়েছেন। অর্থমন্ত্রীর কাছ থেকে নোটিশ পাওয়ার পরই তিনি নবান্নে মিটিংয়ের পরই ঘোষণা করেছেন যে সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য লোকসভা ভোটের আগে তিনি ডিএ দেবেন, এমনটাই তিনি ঘোষণা করেছেন সরকারি কর্মীদের। যেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম সূত্রে আপডেট পাওয়া গিয়েছে, অবশ্যই আপডেটটি শেয়ার করলাম। তবে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ডিএ বৃদ্ধি কবে থেকে কার্যকর করবেন সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তিনি ঘোষণা করেছেন ডিএ দেবেন এবং কত পরিমাণ ডিএ দেবেন সে নিয়েও কোনো নিশ্চিত তিনি আপডেট দেননি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।